বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যাত্রা কোনো সাধারণ পাহাড়ে ওঠার যাত্রা নয়, এটি এমন এক পাহাড় যার প্রতিটি পাথরে লুকিয়ে আছে ইতিহাস, যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে আল্লাহর আলো। এটাই জাবালে নূর, আলোর পাহাড়। পৃথিবীর বুকে এমন এক স্থান যেখান থেকে প্রথম নেমেছিল কুরআনের নূর। আজ আমি সেই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি যেখান থেকে শুরু হয়েছিল মানবতার সবচেয়ে বড় বিপ্লব, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার আল্লাহর বাণী গ্রহণ করেছিলেন। এখন আমার সামনে দেখা যাচ্ছে খাড়া পাথুরে এক পাহাড়ি পথ, নিচে গরম বাতাসের দোলা, ওপরে সূর্যের তেজ, আর মাঝখানে আমি, এক ক্ষুদ্র মানুষ, যে চেষ্টা করছি সেই পথে হাঁটার, যেখানে একদিন হেঁটেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম কয়েক ধাপেই বোঝা যায় এই আহরণ সহজ নয়। পাথরগুলো ধারালো, জায়গায় জায়গায় ভাঙা, তবু মনে এক অদ্ভুত শান্তি কাজ করছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু পাথরের গায়ে বাতাসের শব্দ, আর দূরে মক্কার শহরটা ধীরে ধীরে ছোট হতে থাকে। প্রতিটি ধাপে আমি ভাবছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথটা কতবার একা একা পাড়ি দিয়েছেন। কোনো পানি ছিল না, ছায়া ছিল না, তবুও তার মন খুঁজছিল আল্লাহর নিকটতা। আমি এখন পাহাড়ের মাঝ বরাবর, এখান থেকে নিচে তাকালে পুরো মক্কা শহর চোখে পড়ে। চোখে দেখা যায় কাবা শরীফের দিকের আকাশ, ক্লক টাওয়ার, আর মনের মধ্যে ভরে যায় এক অজানা প্রশান্তি। এই পাহাড়ে ওঠা যেন কেবল শারীরিক নয়, এটা আত্মারও এক যাত্রা। প্রতিটি নিঃশ্বাসে মনে হয় আমি আল্লাহর আরো কাছে যাচ্ছি। অনেকে মাঝপথে বসে বিশ্রাম নিচ্ছেন, কেউ দোয়া করছেন, আর কেউ কেউ শুধু চুপচাপ তাকিয়ে আছেন দূরের আকাশের দিকে। এই নিঃশব্দতা যেন এক অদ্ভুত ইবাদত। আমি ধীরে ধীরে হাঁটছি ওপরে, মনে হচ্ছিল প্রতিটি ধাপ যেন বলছে যে আলো একদিন এই পাহাড়ে নেমেছিল তা আজও এই বাতাসে ভেসে আছে। আমি এখন প্রায় চূড়ার কাছে, শরীর ক্লান্ত কিন্তু মন প্রশান্ত। দূরে সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়েছে, মনে হচ্ছে এই পাহাড় এখনো সে আলো বহন করেছে, যে আলো একদিন পৃথিবীর অন্ধকার ভেদ করে এসেছিল। এখানে এসে একটা জিনিস বুঝলাম, জাবালে নূরে ওঠা মানে কেবল পাহাড় জয় নয়, এটা নিজের আত্মাকে পরীক্ষা করা। কত মানুষ এখানে আসে, কেউ হেঁটে, কেউ নিঃশব্দে, কেউ কাঁদতে কাঁদতে, কেউ শুধু বসে থাকে কিছুক্ষণ, কারণ এই জায়গা আসলে চোখের পানি অজান্তেই গড়িয়ে পড়ে।
অবশেষে আমি পৌঁছে গেছি গারে হেরা, সেই ছোট্ট গুহায়। বাইরে থেকে দেখতে তেমন কিছু নয়, কিছু পাথর জোড়া লাগানো ছোট্ট এক ফাঁকা জায়গা, কিন্তু এখানেই লুকিয়ে আছে মানব জাতির ইতিহাসের সবচেয়ে মহান মুহূর্ত। এখানে বসেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে একা চিন্তামগ্ন হয়ে মানবতার মুক্তির উপায় নিয়ে ভাবছিলেন। এবং এখানেই এক রাতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এবং এখানেই এক রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সেই মুহূর্তেই নেমে আসে কুরআনের প্রথম ওহী। সেই শব্দগুলো এখনো এই পাহাড়ের পাথরে প্রতিধ্বনি হয় বলে মনে হয়। আমি গুহার ভেতরে ঢুকে বসেছিলাম কিছুক্ষণ। নীরবতা এত গভীর যে মনে হচ্ছিল সময় থেমে গেছে। এখানে বসে বুঝলাম সত্যিকারের শান্তি বাহিরে নয়, এটা ভেতরের হৃদয়ের গভীরে। এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, একটু নীরবতা পালন করলাম। এই পাথরগুলো ছুঁয়ে দেখলাম নিজের হাত দিয়ে। এই সেই পাথর, এখানেই বসেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এসে বসেছিলেন আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এখানে এসেছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। নিজেকে যেন বিশ্বাস করতে পারছিলাম না, আসলে কি আমি এখানে আসতে পেরেছি? যাক, কিছুক্ষণ বসার পরে আস্তে আস্তে আমি বের হচ্ছি, কারণ প্রচুর মানুষের ভিড় এখানে। এখানে যদি আমি বেশি সময় ওয়েট করি তাহলে দেখা যাবে অন্য একজনের ঢুকতে বা এখানে আসতে সমস্যা হচ্ছে বা সারাদিনও ফুরাবে না। বা আমরা কিছু লোক এখানে এসে ভুল করছি, এখানে এসে আমরা সালাত আদায় করতেছি, কিন্তু আমি যতটা জানি সেটার ভিত্তিতে আমি বলতেছি যে এখানে সালাত আদায় করাটা অতটা জরুরি নয় এবং নিচে থেকেও নিষেধ করা হয়েছে এখানে সালাত না আদায় করার জন্য। আপনি এখানে দুই রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব পাবেন, আশা করি বাইরে পড়লে সেমটাই পাবেন, এখানে আলাদা কোনো বিশেষত্ব নাই। তারপরও মানুষের মন বুঝে না, নিজের মনকে বোঝানো যায় না যে এখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন, এখানে তিনি ইবাদত বন্দেগী করেছেন, আমিও করব। সো আমরা যদি এরকমটা করি তাহলে দেখা যাচ্ছে যারা এখানে আসবে জিয়ারত করার জন্য বা যারা আসবে এটা ভিজিট করার জন্য, তারা সকলে এটার ভিতরে আসতে পারবে না, অনেক সময় লেগে যাবে। সো আমরা যারা যারা এখানে যাব অবশ্যই বিষয়টা খেয়াল করব।
যাই হোক, অনেকক্ষণ এখানে বিশ্রাম করার পর, অনেকক্ষণ এখানে নীরবতা পালন করার পরে এখন আমি আস্তে আস্তে বের হচ্ছি। এখন আমি নিচের পথে নামছি। যে পথ উপরে উঠাতে কঠিন লেগেছিল, ফিরে আসতে সেটা যেন এক অন্যরকম অনুভূতি হলো। প্রতিটি ধাপে মনে পড়ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ ধরে ফিরে যেতেন, আর তার অন্তরে জমা হতো আল্লাহর বাণীর ভার, মানবতার জন্য করুণা আর দায়িত্বের গভীরতা। পাহাড় থেকে নিচে নামার সময় দূরে দেখা যায় মক্কার শহর, যেন সেই শহরও সাক্ষী। সেখান থেকে আল্লাহর বার্তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন, যেখান থেকে আল্লাহর বার্তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। বাতাসের সাথে আসে এক ধরনের ঠান্ডা স্পর্শ, যেখানে পাহাড় বলছে যে আলো একবার এখানে নেমেছিল, সেটা আজও তোমার ভেতরে জ্বলছে। জাবালে নূরের এই যাত্রা আমার কাছে কেবল ভ্রমণ নয়, এটা ছিল নিজের ভিতর ফিরে দেখা। এই পাহাড়ের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা সময় কাটাতেন, যেখানে তিনি পৃথিবীর কোলাহল থেকে দূরে গিয়ে নিজের এই পাহাড়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা সময় কাটাতেন, যেখানে তিনি পৃথিবীর কোলাহল থেকে দূরে গিয়ে নিজেকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করতেন। আজ আমরা সবাই সেই সংযোগ খুঁজছি, এই ব্যস্ত পৃথিবীতে একটু নীরবতা, একটু আলোর খোঁজে। এই যাত্রা আমাকে শিখিয়েছে আল্লাহর নিকট পৌঁছাতে দূরত্ব লাগে না, লাগে শুধু একান্ত ইচ্ছা। যখন তুমি নিজেকে তার হাতে সমর্পণ করো, তখন পাহাড়, বাতাস, নীরবতা সবই তোমাকে পথ দেখায়। আমি নিচে নেমে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে আমি কিছুই হারাইনি, বরং পেয়েছি এক নতুন আলো, যে আলো আমাকে সারা জীবন পথ দেখাবে ইনশাআল্লাহ। সর্বশেষে একটা কথাই বলবো, যে পাহাড়ে প্রথম নেমেছিল আল্লাহর বাণী, সে পাহাড় এখনো আলোর পাহাড়, আর সে আলো প্রতিটি বিশ্বাসীর অন্তরে চিরজ্বলন্ত। আলহামদুলিল্লাহ, এই ছিল জাবালে নূর ও ওহির পাহাড়ে আমার ক্ষুদ্র এক যাত্রা। এক পাহাড়, যে পাহাড়ে প্রথমবার নেমেছিল আল্লাহর বাণী, আর সেখান থেকে শুরু হয়েছিল মানবতার নতুন অধ্যায়। আমি আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনিও কিছুটা হলে সেই আলোর ভিতরে সেই প্রশান্তি অনুভব করতে পেরেছেন। ভাই ও বোনেরা, এভাবে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো আরও নতুন ইসলামিক ভ্রমণ ইতিহাস, আত্মার স্পর্শ থাকা গল্পগুলো। তাই যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করুন, লাইক দিন আর সঙ্গে থাকুন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পাওয়ার আশায়। সবার দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক আর আমাদের অন্তরে সেই নূরের আলো জ্বালিয়ে দিন। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।